সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার তাহেরপুর কবুতরের হাটে। যদি আমি একটু দেরি করে এসেছি আজকে এই হাটে, তারপরেও যা আছে আজকে কবুতরের সেসবের দাম আপনাদের জানাবো। দর্শক, ওই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
হাট তো একটা শেষ প্রান্তে দেখছো।
হ্যাঁ হ্যাঁ,
আজকে কেনার হার বেশি না বেচার হার বেশি? আপনার কিনেছেন বেশি, বেচছেন কম, তার মানে কিনাত খুব লাভে কিনেছেন।
কিনা হার বেশি। হ্যাঁ,
তাহলে খুচরা নিয়ে আসছিল আজকে অনেক কবুতর বেচতে। কি কি কবুতর আপনার আজকে এখানে আছে?
এটি আছে হোমার আছে, গিরিবাজ আছে।
হোমার কত করে? হুম,
হোমার ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা পিস হোমার,
হোমার এটা এটা এটা
এটা না ছয়শো টাকা পিস। জোড়া তাহলে বারোশো।
জোড়া বারোশো, তেরোশো, হাজার, মানে জোড়াত গেলে
আর গিরিবাজ
গিরিবাজ পাঁচশো জোড়া,
পাঁচশো টাকা জোড়া। আর বাদ বাকি ওগুলা কি গোলা?
গোলা
গোলা কত করে
তিনশো, সাড়ে তিনশো, চারশো।
এই গিরিবাজের নটটা দেখি, এই নটটা দেখি।
দেখবে দেখবে
লিবে না দেখা না রে রে?
নর মদ্দা
না সুন্দর। হ্যাঁ, তাছাড়া কিসে ভিডিও করি, ছাড়ার জন্যই তো ভিডিও।
সাড়ে সাড়ে। তুমি ওই লাইন না গেলে তুমি তুমি ওই লাইন না গেলে তুমি পাবে কি করে?
লাইন লাইন করে দিচ্ছি আপনাকে আজকে দেখার। অ্যান্ড্রয়েড সেট আছে আপনার? তাহলে হলো, অ্যান্ড্রয়েড সেট না থাকলে তো হবে না।
পাটাম।
আপনার খাঁচার মধ্যে সেরা ভেতরে এটা
কি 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 কবিতর এটা?
গিরিবাজ।
গিরিবাজ, এটাই সেরা।
হ্যাঁ,
বাড়িতে কবিতর কতটি আছে?
আমার বাড়ি ভাই, আমার বাড়ি বহু কবুতরে আমি কিনি বেচি, আমার যেটা পছন্দ ছয়ে দুইটা রাখবো, তাও জিনিস রাখবো।
এখন কয়টা আছে? সেই
আমার বাড়িতে এখন বর্তমানে দুই জোড়া কবুতর আছে,
দুই জোড়া কবিতর আছে। কি জাতের সেই আছে?
সব গিরিবাজ।
সব গিরিবাজ। তো অন্যান্য জাত রাখা হয় না কি জন্যে?
আমি অন্য জাত রাখি না ভাই, খালি গিরিবাজ।
মানে গিরিবাজের প্রতি বেশি ভালোবাসা। ও
দেশীয় পড়ছে এক সময়, তা কেমন
তাই না, সুন্দর আর কি। শখে পালন পালা না, শখের বর্ষে না
শখের বসে ভাই,
ইনকামের আশা, কোনটা?
ইনকামের আশায় আমরা করি না, আমরা শখের বসে।
শখের বসে। তো এই কবিতরের প্রতি ভালোবাসা কিভাবে আসলো তোমার?
এই কবুতর করে করে বহুত টাকা লস দিছি আমি ছোটকাল থেকে।
তাই তো এই যে শখ, এই শখটা কিভাবে আসলো?
ছোটতে পতে থেকে একটা লিসা জিনিসের উপর।
মানে কবুতর ভালো লাগে তাই?
হ্যাঁ
ও, এই ভালো লাগার থেকেই পালা আর কি।
হ্যাঁ, এই যে।
গিরিবাজ নাকি ডিগবাজি দেয় এরকম কোনো ইয়ে আছে নাকি?
হ্যাঁ, গিরিবাজ তো খেলে আগে।
সেটাই তো, ওই জন্যই আরো পালন করো না। বাসা কোথায়?
আমার বাসা নদীর ওপারে।
এই নদীর ওপারে? তাহেরপুরি তো তাহলে সমস্যা নেই নাই। তো যাই হোক,
আমার সব জাতেরই কবিতার পাল্লা আছে ভাই।
কোথায় কোকা টোকা কোকা পালন করা আছে?
কোকাও পালা, কোকাও পালা আসছিল, এখন কোকা টোকা নাই, খালি গিরিবাজ আছে।
খালি গিরিবাজ। ও, তাহলে গিরিবাজের প্রতি বেশি ভালোবাসা, আর সমস্যা নাই আর কি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আসি বাবা।
আপনার কি অবস্থা ব্যবসার আজকে?
ব্যবসা বেচা কিনা আমার
হুম,
ভালো বেচা কিনা করছি বাবা, অনেক বেচা কিনা করছি,
আমার কথা ঠিক হলো?
অনেক বেচা কেনা করছেন? কিনছেন বেশি না বেচছেন বেশি?
কিনেছি বেশি বাবা।
কিনেছেন বেশি? ও তাই। এটা কি কি জাত আছে কাকা?
এই গিরিবাজ আছে, কুখা আছে, হ্যাঁ, গোলা আছে।
কোকা কত করে?
কুখা দেখো, এটা কুখা হয়েছে, এটা জোড়া তোমার এক হাজার টাকা রাখা যাবে বাবা।
কোকা কত করে? জোড়া কত এটা? নেকটাই?
ওদের ডাক দেখো,
না সুন্দর ডাক তো, কম বেশি হবে না। এটা দেশি গোলা কি দেশি কোকা না বিদেশি কোকা?
দেশি কুখা।
দেশি কোকা।
হ্যাঁ হ্যাঁ, ওই কক কক করে ডাক শুনবে।
ও এগুলো না, ডাক খুব সুন্দর শোনা যাচ্ছে তো ডাক আর কি।
গোবিন্দ না তো ভাই এগুলা।
হ্যাঁ খুবলে হুম এই আস
এই সুধীর ভাই, গুল তো মোটা, গোলা মোটা ওর।
গলা মোটা।
হ্যাঁ, গোলা মোটা তো।
গোলা মোটা কত দাম জানছো কইতরে?
এই কত, চারশো পাঁচশো।
গোলা কইতর বুঝলেন, ওর কইতরে ভাব ভাব বুঝছেন,
হুম, গলা কি চারশো পাঁচশো টাকা জোড়া তাই বলতেছো তুমি? ও না, গলার দাম তো ইয়ে আছে,
ওটা কুকা কইতর না বলি
আমি তো কোকাই তো করতে, গোলা ডাক মোটা গোলার, গোলার ডাক।
হতে পারে,
মানে গলার গলার মানে ডাক মোটা, মানে গলা কবিতরের আবার জাত একটা গলা আছে তো, ওই জাতের কথাই বলেনি তাই না?
উনিশ বিশ হতে পারে।
আমি গোলার যাইতে কথা কই,
ও বলছে এক কথায় ভাই,
শুনতে পাস আরেক কথা।
আচ্ছা সমস্যা নাই, বলবো বলবো।
কণ্ঠ মোটা,
কণ্ঠ মোটা হয় কেন, গলা যাবার একটা জাতও আছে যে। হুম, কণ্ঠ মোটা,
বলতে কণ্ঠ মোটা।
এর কণ্ঠ মোটা না ভাই?
হ্যাঁ না সমস্যা নাই, ভালো। তো দর্শক, আজকে যেহেতু শেষ সময় এসেছি তাই জন্য আজকে বেশি কবুতর আপনাদের দেখাতে পারলাম না। আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো মানুষ হয়ে বেঁচে থাকুন। আল্লাহ হাফেজ।